বলেন, সচিবালয় কি কুকুর থাকার জায়গা না এখানে সচিবদের থাকা জায়গা? রয়ের সহযোগিতায় এখানে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে।
সাঁতরাগাছি থেকে গ্রেফতার করা হলো বিতর্কিত বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে।
আপনি এখানে আমাকে 20 মিনিট ধরে ঢুকিয়ে রেখেছেন।
রাষ্ট্রপতি যখন সামনে বসা জাতীয় নেতাদের সঙ্গে হাত মেলাচ্ছিলেন, তখন তিনি ছিলেন খুবই বিমর্ষ। হাত মেলানোর সময় কাঁপছিলেন ভীত সন্ত্রস্ত রাষ্ট্রপতি।
সচিবালয়ে আগুন লাগানোর একমাত্র উদ্দেশ্য হলো হাসিনার বিচারকে স্থগিত করা, বিডিআর হত্যার বিচারকে স্থগিত করা।
আসসালামু আলাইকুম। সচিবালয়ে আগুন ধরিয়েছে ভারতীয় গোয়েন্দা। ইতিমধ্যে একটি গোয়েন্দা তথ্য ফাঁস করেছেন একজন শিক্ষার্থী। আপনারা তার আলোচনা শুনলে অবাক হয়ে যাবেন। এমনকি রাষ্ট্রপতি ভয়ে কাঁপছেন এরকম একটা কথা বলেছেন একজন নেতা। চলুন আমরা তাদের আলোচনাগুলো শুনি।
দেখেছি যে সচিবালয়ের দুই পাশ দিয়া আগুন জ্বলতেছে, তাহলে মাঝখান দিয়া কি আগুন ফাল দিয়া যে আরেক পাশে গেছে? এটা কি স্বরাষ্ট্রমন্ত্রী মাথায় ধরে না? আচ্ছা, আপনারা দেখছেন সারাদিন বন্ধ থাকার পরে দশতলায় কুকুর কি করে? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বলেন সচিবালয় কি কুকুর থাকার জায়গা না এখানে সচিবদের থাকা জায়গা?
যেতে পারে না।
এটা পুরাই পুরাই গণহত্যাকারী খুনি হাসিনা এবং গণহত্যাকারী খুনি হাসিনার পরকীয়া প্রেমিক নরেন্দ্র মোদী ইন্ডিয়া বসে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে এই বাংলাদেশের সচিব লীগ এবং ইন্ডিয়ান রয়ের সহযোগিতায় এখানে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবেই বলুক, যেভাবেই আমাদেরকে বুঝাতে চাক, আমরাও তো বিবেকবান, আমরাও তো বুঝতে পারি।
সচিবালয়ে আগুন লাগানোর একমাত্র উদ্দেশ্য হলো হাসিনার বিচারকে স্থগিত করা, বিডিআর হত্যার বিচারকে স্থগিত করা এবং 24-এর গণ অভ্যুত্থানে যারা হামলা চালিয়েছিল ওই সকল খুনিদের সকল তথ্যকে মুছে ফেলার ষড়যন্ত্র। এগুলো কেউ খোঁজ নেয় না। সংস্কার করে কোথায় জানেন? পলিথিন বন্ধ করতে হবে আর গাড়ির হর্ন। আমি বলছি রেজওয়ানা রফিকীকে ফাজলামি করবেন না। ফাজলামির জন্য এতগুলো মানুষের রক্তের বিনিময়ে আপনাদেরকে সরকারে বসানো হয় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, ভালো হয়ে যান, হাসিনার পরিণতি হবে, হাসিনার পরিণতি হবে। আপনার দায়িত্বে ছিল পলক। আজকে যদি সেগুলো তথ্য পুড়ে ছাই করে দেওয়া হয়, সম্ভব হয়, তাহলে তাদের বিচার করা সম্ভব হবে না। আজকে কি বড় বড় নেতারা এখানে আগুন লাগাইছে? লাগায় নাই তো? যদি বড় বড় নেতারা আগুন লাগাইতো, কেচি গেটের মধ্যে তালা থাকে একটা, সেইখানে দুইটা কিভাবে আসলো? পানির যে ব্যবস্থা ছিল সেগুলোর লাইন কে কাটছে? সিসি ক্যামেরার তারগুলো কে কাটছে? শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আগুন লাগছিল, সেই জায়গার প্লাস্টার খুলে পড়ে নাই, ইট খুলে পড়ে নাই, কিন্তু সচিবালয়ে যখন আগুন লাগলো ইট কিভাবে খুলে পড়লো?
এখানে কিন্তু আছে, কারণ এখানে ইচ্ছাকৃতভাবে একটি মাস্টার প্ল্যানের পরিবর্তেই এখানে আগুন লাগানো হয়েছে, কেমিক্যাল ইউজ করা হয়েছে। অনেক ভাই সায়েন্টিস্ট আছেন, সাংবাদিক ভাইয়েরা এসব নিয়ে গবেষণা করেন, আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। সচিবালয়ে আগুন লাগানোর একমাত্র উদ্দেশ্য হলো হাসিনার বিচারকে স্থগিত করা, বিডিআর হত্যার বিচারকে স্থগিত করা এবং 24-এর গণ অভ্যুত্থানে যারা হামলা চালিয়েছিল ওই সকল খুনিদের সকল তথ্যকে মুছে ফেলার ষড়যন্ত্র। বন্ধুগণ, এটিকে হালকাভাবে নেওয়া যাবে না, কারণ আজকে যদি 24-এর গণ অভ্যুত্থানের হত্যার বিচার বন্ধ করা যায়, বিডিআর হত্যার বিচার বন্ধ করা যায় এবং হেফাজতে ইসলামের হত্যাকাণ্ডের বিচার বন্ধ করা যায়, তাহলে ভারতকে খুশি রাখা যাবে। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত যে প্রেসক্রিপশন হাসিনাকে দিয়েছিল সেটি বাস্তবায়ন করা সম্ভব হবে। আপনারা জানেন, গত 2 দিন আগে ভারতের শুভেন্দু বাবু বাংলাদেশের মানুষকে মশার মাছির সাথে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, কারণ তারা এখনো মনে করেন হাসিনাকে ক্ষমতায় রাখা সম্ভব। কারণ এখনো আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, বিভিন্ন মন্ত্রণালয়ে শেখ মুজিবুরের ছবি ঝুলানো আছে এবং ওয়েবসাইটগুলো ঘাটাঘাটি করলে খুঁজে পাবেন এখনো হাসিনাকে সরকার প্রধান বানানো করা আছে। এগুলো কেউ খোঁজ নেয় না। সংস্কার করে কোথায় জানেন? পলিথিন বন্ধ করতে হবে আর গাড়ির হর্ন। আমি বলছি, রেজওয়ানা রফিককে ফাজলামি করবেন না। ফাজলামির জন্য এতগুলো মানুষের রক্তের বিনিময়ে আপনাদেরকে সরকারে বসানো হয় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, ভালো হয়ে যান, হাসিনার পরিণতি হবে, হাসিনার পরিণতি হবে আপনার। সুষ্ঠুভাবে যদি দেশ পরিচালনা না করতে পারেন, আমাকে দিয়ে দেন, আমি চালাবো। যদি না পারেন আমাকে দেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানোর মতো যোগ্যতা রাখি।
নন্দীগ্রাম মার খাওয়ার ঠিক 7 দিনের মাথায় এবার কলকাতার সাঁতরাগাছি থেকে গ্রেফতার করা হলো বিতর্কিত বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে।
আপনি এখানে আমাকে 20 মিনিট ধরে ঢুকিয়ে রেখেছেন। আপনার নয় নিয়ে যান, নয় ছেড়ে দেন।
গতকাল বিকালে কলকাতার সাঁতরাগাছি এলাকায় বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও লকেট অধিকারী একটি জনসভায় যোগ দিতে যাচ্ছিলেন। জনসভায় অংশগ্রহণ করতে যাওয়ার পথে কলকাতা পুলিশের বাধার সম্মুখীন হয় তারা। আটকে দেয়া হয় তাদের গাড়ি বহর। তবে কলকাতা পুলিশ জানায় তার এই জনসভার জন্য অনুমতি ছিল না। এই নিয়ে উত্তেজনা বাড়তে থাকে।
আপনাকে আটক করা হচ্ছে। আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনাকে আটক করার জন্য প্রক্রিয়া শুরু হচ্ছে। শুভেন্দু, আপনাকে আটক করা হচ্ছে। আপনি লেডি, আপনি গায়ে হাত দেবেন না।
এ সময় শুভেন্দু অধিকারীর সদস্যদের সঙ্গে ধস্তাধস্তি বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে দুপক্ষই।
আপনি কেন দিচ্ছেন? দেখুন দেখুন, গায়ে হাত দিচ্ছেন।
বিজেপি কর্মীরা শুভেন্দুর সমর্থনে স্লোগান দিতে থাকেন। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে পুলিশকে শক্তি প্রয়োগ করতে হয়। কিছুক্ষণের মধ্যেই শুভেন্দুকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায় পুলিশ। এ সময় শুভেন্দু অধিকারী প্রিজন ভ্যানের ভেতরে জানালার বাইরে চিৎকার করে বলেন, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চেয়েছিলাম, কিন্তু আমাকে টেনে হিচড়ে পুলিশের গাড়িতে তোলা হলো।
অবৈধ শান্তিপূর্ণ আন্দোলন, পাঁচজন দেখা করতে চাইছিলাম স্বাস্থ্য ভবনে, দিল না।
দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের প্রাণকেন্দ্র হচ্ছে সচিবালয়। সেই প্রাণকেন্দ্র ইতিমধ্যে আগুন লেগে অনেক নথিপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। নথিপত্র ছিলেন বিশেষ করে শেখ হাসিনার যত অপকর্ম, এমনকি বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরে যত হত্যাকাণ্ড হয়েছে, সেই সচিবালয় থেকে কিন্তু এরকম রায় ঘোষণা হয়েছে। সেই নথিপত্রটি পুড়ে গিয়েছে। এখন বিচার কার্যকর কিভাবে হবে সেটি নিয়েও চিন্তিত রয়েছেন অনেকেই। এমনকি অনেকেই ধারণা করছেন স্বরাষ্ট্র উপদেষ্টাও দায়ী রয়েছেন। দর্শক, বাংলাদেশের বর্তমান সময়ে শেখ হাসিনা একের পর এক বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে, ভারতকে একের পর এক লিলিয়ে দিচ্ছে বার্তা দেওয়ার জন্য, হুমকি দেওয়ার জন্য। শেখ হাসিনা কিন্তু পালানোর আগেও দিল্লিকে বলেছিলেন বাংলাদেশে যেন হস্তক্ষেপ করে, তারা যেন দিল্লি বাংলাদেশে অ্যাটাক করে, এরকম কিন্তু তথ্য দিয়েছেন।
প্রিয় দর্শক, তাদের আলোচনাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।